মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যাই রে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? যেহেতু আমি গৈদারটেকের ভিতরেই থাকি, তাই আমার বাড়ির পাশেই হচ্ছে গৈদারটেকের মেলা একদিনের। তো সেখানে না গিয়ে উপায় নেই, আমার পুরো ফ্যামিলি নিয়ে চলে গিয়েছিলাম গৈদারটেকের মেলায়। আমার দুই রাজপুত্র চলে যাচ্ছে হাঁটি হাঁটি পা পা করে। সামনে ঘোড়া দেখেছিলাম, ভেবেছিলাম যে মেলায় শেষের দিকে আমি আমার ছেলেদেরকে ঘোড়ায় চড়াবো, বাট ঘোড়ায় লাস্ট পর্যন্ত খুঁজেই পাইনি। মেলার মধ্যে ছোট ছোট কিছু দোকান রয়েছে, আর ভিতরের দিকে গেলে কিন্তু আরও অনেক স্টল তৈরি হয়েছে। বাট এখানে কি বলবো, কোনটা দেখে কোনটা দেখবো আর কোনটা দেখে কোনটা কিনবো, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। এখানে এত পরিমাণ খেলনা ছিল, বাট কিনতে মন চাইছে, কিন্তু আমার তো মেয়েই নেই। যাই হোক, এখানে প্রচুর রকমের ছেলেদের খেলনা, পিস্তল থেকে শুরু করে বাড়ি গাড়ি অনেক কিছু ছিল, কিন্তু আমি কিনে দেইনি কারণ আমার ভালো লাগে না। আর এইসব খেলনা তো আমার নিজের দোকানে বিক্রি করে, মানে আমার হাজব্যান্ডের দোকানে। তো যাই হোক, এখানে গরমের দিনে পাখাই ছিল বেস্ট, শুধু পাখা দিয়ে বাতাস করবেন আর রিল্যাক্স করবেন। আর এখানে ছিল হচ্ছে তেঁতুলের আচার, বড়ই আচার, আমের আচার, এগুলো চেটে চেটে খাবেন। আমার কাছে মনে হচ্ছিল এটাই বেস্ট। পহেলা বৈশাখ বলেন, তারপরে হচ্ছে গরমের দিনে, মানে যেখানে যাই বলেন না কেন উৎসবগুলোতে কিন্তু রেশমি চুড়ি বেস্ট। আর এখানেও রেশমি চুড়ি উঠছে। আর অন্যদিকে দেখেন মানুষ কি পরিমাণ শরবত খাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক রকমের খেলনা হয়ে আসছে আর কি, জাম্পিং থেকে শুরু করে নাগরদোলা, আরও অনেক অনেক কিছু। তো এদিকে আমরা দুটো টিকিট কাটলাম, আর ফাইনালি আমার মেজো বোন চলেই আসছে তার মেকআপ লুক নিয়ে আর কি। তো যাই হোক, একটু ফান করলাম। আর এখানে কিন্তু আমার ফুফাতো বোনও ছিল। আর এখানে দেখেন এটাকে কি খেলনা বলে আমার জাস্ট জানা নাই, মনে হচ্ছে ডাইনোসর খেলাই বলে আর কি। তো এখানে দুইটা টিকিট কাটার পরে কিন্তু অলরেডি আমার ছেলেদেরকে দিয়ে দিছে খেলার জন্য। দেখেন আমি কি বলবো, দুইটা ছেলের আমি এডিট করতে পারতেছিলাম না, মানে ভয়েস দিতে গিয়েও হাসি পাচ্ছে। দেখেন লাল গেঞ্জি পরা যেটা, ওটা হচ্ছে আমার মেজো বোনের ছেলে। ও অবাক যে কি থেকে কি হচ্ছে, ও একদিকে থেকে আরেকদিকে চলে যাচ্ছে, ছিল কিনারে চলে গেছে মাঝখানে। আমি আমি ওকে এডিট করবো, ভয়েস দেবো কি, আমি তো ওদের এই লাফালাফি দেখে আর ওদের চেহারাটা দেখেন কীভাবে করে রাখছে, মনে হচ্ছে যে আল্লাহ আমি কোথায় আসলাম, কি হচ্ছে, মানে বাচ্চাদের বিবেচনা এটা। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু আমার ছেলে ওদেরকে অনেক হ্যান্ডেল করছে। এরপর চলে গিয়েছিলাম এই যে এটার মধ্যে, এটার নাম আমার অবশ্য জানা নাই, এটা উপরে হচ্ছে স্লিপিং মনে হচ্ছে। তো এরপর আমরা আরও দুটো টিকিট কাটি। আর যেহেতু মেজো বোনের ছেলে একদমই ছোট, ও তো আর খেলাধুলা করতে পারে না। তো এই যে আমার ছেলে কিন্তু একদম উপরে চলে গেছে, এখানে tata hi hi bye bye দিচ্ছে। কিছুদিন আগেও একটা মেলাতে গিয়েছিলাম, সেখানে আমার ছেলে স্লিপিংয়ে উঠতে খুব ভয় পেয়েছিল, মানে উঠতেছিলই না, আবার উপরে উঠলে নামতেছিল না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এক এক করে উঠতে উঠতে ও একদমই সাহস হয়ে গেছে, তো এখন আর ভয় পায় না। আর এখানে দেখেন আমার ছোট ছেলে কিন্তু একদমই মানে খেলতে পারে না, তারপরে বড় ভাইয়ের সাথে এদিকে এদিকে একটু যাচ্ছে। আর ও সামনেই ছিল, যেহেতু উপরে উঠতেও পারে না, আর উপরে নামার তো কথাই নাই। তো এখানে দেখেন গুটি গুটি পায়ে কিন্তু এদিক থেকে ওদিকে যাচ্ছে, এটাও কিন্তু একটা দেখার ভালোই ছিল।
আসলে কি জানেন তো, এই বাচ্চাদের এই যে দেখেন মুখের হাসিগুলা, এগুলির জন্যই তো আমরা এত কিছু করি, ওদের জন্যই তো দুনিয়া। তো এই যে বড় ভাই কিন্তু তার ছোট ভাইকে একটু ওঠানোর চেষ্টা করতেছিল, বাট শেষ পর্যন্ত আর হয়ে উঠলো না, কারণ অনেক মানুষ ছিল, অনেক বাচ্চারা ছিল, যেহেতু ওরা অনেক বড় বড় আর একদমই গুটি বাচ্চা আমার ছেলে ছিল। তো যাই হোক, এদিকেও অনেক গরম ছিল, আর বৈশাখের মেলা মানেই হচ্ছে গরম আর ঘামাঘামি একটা পরিস্থিতি। তো এখানে খেলাধুলা করার পর অনেক গরম লাগলো, সবাই মিলে এখানে হচ্ছে গ্যান্ডারের রসটাকে বলে আর কি, এটা খেলাম, অনেক শান্তি। একটা জিনিস দেখে আমার সবসময় অবাক লাগে বরাবরের মতো, এই যে দেখছেন এটাকে বলে নৌকা। এই খেলনাটার মধ্যে উঠলে না অনেক মানুষ অজ্ঞান হয়ে যায়, অনেক মানুষ মারাও যায়, এরকম আমি অনেক ভিডিও দেখেছি। বাট মানুষের না একদমই লজ্জা শরম নেই জানেন তো, এটার মধ্যেই ঘুরে ঘুরে উঠবে আর হা হা করে চিৎকার করবে, কি যে একটা অবস্থা। এরপর ছেলে ডাইনোসরে উঠবে, তারপর তার নানুর সঙ্গে বসাই দিলাম ডাইনোসরে, বেশ ভালোই লাগলো দেখতে। মনে হচ্ছিল ম্যাক্সিমাম জিনিসগুলি বেদরকারি, শুধু বাচ্চাদের খেলনাপাতি। আর আমার কি বলবো, এইটা হচ্ছে গইদারটেকের মেলা, মানুষের মাথা মানুষ খায়। দেখেন ভাই, এত গরমে মানুষ কেমনে পারে এত হাঁটাহাঁটি করতে। আমার তো আধা ঘন্টা না যাইতে আমি বলতেছি বাসায় চলো বাসায় চলো, বাট ছেলের জন্য পারছিলাম না। বাট ফাইনালি হারিয়ে যাওয়া একমাত্র ভাইয়ের সাথে দেখা, তো কি আর বলবো, তো ভাইয়ের কাছে ছেলেকে দিয়ে দিলাম। আর এই যে মেলামাইনের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদমই নকল, কারণ একটু ময়লা পানি লাগলে পেছনটা লাল হয়ে যায়। এরপর ছেলের মেজমা ছেলেকে একটা দূরবীন কিনে দেয়, কারণ দূরের জিনিস যাতে কাছে দেখতে পায়। আমার বোনরাও আমার ছেলেকে অনেক খেলনা কিনে দিয়েছে এবং আমিও আমার বোনদের ছেলেদেরকে অনেক খেলনা কিনে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত খেলনা। এরপর ছিল ভুট্টা, বাট ভুট্টাটা আমরা কেউই পছন্দ করি না, বাট দেখতে ভালো লাগছিল আর স্মেলটা অনেক সুন্দর। তো এখানে মোটামুটি অনেক ধরনের খাবারই ছিল, কিন্তু আমি খাবার কিনিনি, কারণ আমার এগুলি ভালো লাগে না খেতে। একটা জিনিস কি জানেন তো, এই দোকানের সামনে টোটালি কোনো ভিড় নেই। আমাদের বাচ্চাদেরকে দেখে তারা এই খেলনাগুলো ঘোরাচ্ছিল যাতে বাচ্চাদের ফোকাস পড়ে। আর এই যে ভদ্রলোক মাথার মধ্যে শিং গজাইছে যাতে বাচ্চারা দেখে খেলনা কেনার জন্য বায়না করে। বাট আমিও কম চালাক না, আমিও একদম আমার বাচ্চাদের চোখ বন্ধ করে বাসায় নিয়ে চলে গেছি। এখানে আমি কয়েল ধরানোর একটা বাটি কিনেছি আর হচ্ছে ব্যাংক কিনছি আর কি। তো এগুলি দরকারি জিনিস, এগুলি আমি কিনলাম। এরপর হচ্ছে দশ টাকা দশ টাকা দশ টাকায় যা নেবেন তাই দশ টাকা। তো এখান থেকে আমি কিছু ঝুড়ি কিনলাম, কারণ ঝুড়িগুলো দশ টাকা হলেও অনেক মজবুত। ফাইনালি আমাদের হাতে ফুচকা চলে আসছে। আর ফুচকা আসতে আসতে মনে করেন যে একদম সন্ধ্যা মাগরিবের আজান পার হয়ে গেছে। তা এক এক করে আমরা সবাই খেয়ে নিয়ে কিন্তু চলে গেলাম বাসায়। গাইস দেখেন কত কিছু কিনে নিয়ে আসছি, ঝুড়ি, তারপরে হচ্ছে ব্যাং, তারপরে হচ্ছে লুসনি থেকে শুরু করে অনেক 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 কিছু। তো এই যে বাচ্চাদের খেলনা, অনেক বড় গাড়ি, বাট এই যে খেলনাগুলি কিনছি আজকে সুন্দর লাগতেছে, বাট কালকে থেকে দেখবো যে এগুলো সব খাটের নিচে পড়ে আছে। এটাই হচ্ছে বাচ্চাদের খেলা। থেকে নিয়ে আসছিলাম চিংড়ি মাছের মাথা আর বট, এগুলো খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে নিয়েছিলাম হচ্ছে মিষ্টি, একটা মিলাদের মিষ্টি ছিল আর কি। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালোই এনজয় করলাম পুরো পরিবার নিয়ে। তো যাই হোক গাইজ, সবার জন্য সবাই দোয়া করবেন। আর এই মেলায় বেশিক্ষণ কেউই থাকবেন না, অনেক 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 গরম, যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে আসবেন। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।